আল্লাহর বান্দির অন্তরে বড় মায়া, একটা কুকুর পানির পিপাসায় কাঁদবে আর আমি মানুষ আরামে থাকবো, হতে পারে না। এর নামই মানুষ। জগৎ বিখ্যাত গুনাহগার, এমন কোন গুনাহ নাই করে নাই। রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ একদিন তাকায় দেখে রাস্তার পাশে একটা কুকুর পানির পিপাসায় ছটফট করে কান্না করে। আল্লাহর বান্দির অন্তরে মায়া, অন্তরে এমন মায়া জন্মায় গেল। আল্লাহর বান্দি গুনাহগার জাহান্নামী, মনের মধ্যে মায়া লাগছে, কুকুরটা পানির পিপাসায় কান্না করে, দেখি একটু সহযোগিতা করা যায়নি। জাহান্নামী নারী কুকুরের পিপাসার কান্না দেখিয়া নিজের অন্তরের মধ্যে কান্নার ভাষা চলে আসছে। আল্লাহর বান্দি খুঁজতেছে কোথায় একটু পানি পাই। খুঁজতে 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 গিয়ে একটা পানির কূপ পেয়ে গেল। পানির কূপ পাইছে ঠিক, তবে পানি অনেক নিচে, উঠানোর পাত্র নাই, অনেক নিচে। কেমনে পানি উঠাবে, পেরেশান। আল্লাহর বান্দির অন্তরে বড় মায়া, একটা কুকুর পানির পিপাসায় কাঁদবে আর আমি মানুষ আরামে থাকবো, হতে পারে না। এর নামই মানুষ। রহমতের নবী বলেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস। জমিনে ভালো তো ওই ব্যক্তি যে অন্যের উপকার করে, ক্ষতি করে না। যদিও মহিলাটা জাহান্নামের আসামি। ও এলাকার মা বোনেরা, আপনাদের মর্যাদা এত বেশি আল্লাহ দান করেছেন। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আলেমদের মায়ের মতো মা। আজ এই মাদ্রাসার স্টেজে কত হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দেওয়া হলো, এদের সিনায় কোরআন জমা। খবর নিয়ে দেখেন এদের মা বাবার মতো ঈদের আনন্দে আজ আর কেউ নাই। এরে আম্মা জান, আপনারা তো নবীদের স্ত্রীদের মতো দামি, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো মা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতোই নারী, আপনারা তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির মায়ের মতোই মা, বড় পীর আব্দুল কাদের জিলানির মায়ের মতো মা। আরে আম্মা জান, কয়দিন এ দুনিয়ায় বাহাদুরি করবে?
আল্লাহ যদি রাগ করিয়া সমুদ্রের পানিকে গরম বানায় দেয়, ভোলা জেলা পানির নিচে যাইতে এক সেকেন্ডের সময়ও দেরি হবে না। এরে আম্মা জান, তাকায় দেখেন, ওই আল্লাহর বান্দি এত গুনাহ করেছে, এলাকার সব মানুষ জানে ওই মহিলার মতো খারাপ চরিত্রহীনা কেউ নাই, কিন্তু অন্তরে মায়া, একটা কুকুরকে কষ্ট দেওয়া যায় না চোখের সামনে। মহিলা পানির কূপের কিনারায় যাইয়া পানি উঠাবার কোনো পাত্র নাই, কোথা থেকে পানি উঠাবে? আল্লাহর বান্দি চিন্তা করে হঠাৎ বুদ্ধি আসলো, ওই নারীর পায়ে ছিল চামড়ার মোজা, মোজাটা খুলিয়া ওই মোজার মধ্যে পানি নিয়ে পান করাবে সিদ্ধান্ত নিল। আল্লাহর কুদরত, মোজাটা যখন পানির কূপে ফেলতেছে, দেখে পানি আরো নিচে, মোজা দিয়েও পানি উঠানো যায় না। এখন এটার সাথে একটা রশি বাঁধা দরকার, কোথায় পাবে এই অচেনা পথ রশি পাবে? মেয়েটা আরো পেরেশান হয়ে গেল, আমি বুঝি ভালো কাজটা করতে পারবো না, কুকুরের পিপাসা নিবারণ করতে পারবো না। হাদিসের ঘটনা, নবীজি বলতেছেন, সাহাবায়ে কেরাম, ওই জাহান্নামী নারী চিন্তায় পড়ে গেল। হঠাৎ বুদ্ধি এসে গেল, ওই নারীটার মাথায় একটা ওড়না পেঁচানো ছিল, বড় ওড়না, ওড়নার এক অংশ খুলিয়া ওই মুজার সাথে গিরা লাগায়া বেঁধে পানির ভেতরে দিয়া পানি উঠায় ফেলল। পানি উঠাইয়া দৌড়ায় গিয়া যখন কুকুরকে পান করায় দিল, কুকুর পানি পান করে ঠান্ডা কলিজায় ঘুমিয়ে গেছে। রহমতের নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, এই জাহান্নামী নারী কুকুরকে পানি পান করানো মাত্র হঠাৎ একটা গায়েবী আওয়াজ, অদৃশ্য থেকে একটা আওয়াজ, কে যেন বলতেছে, রে জাহান্নামী নারী, কুকুরকে পানি পান করিয়েছ, তোমার এর বরকতে জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেয়া হয়েছে। একটা কুকুরকে পানি পান করানো এটা তো ফরজ অজিব কিছুই না।
বড় কোনো আমল না, কিন্তু আল্লাহর বান্দি কুকুরটাকে পানি পান করানোর কারণে হাদিসের ঘটনা, আল্লাহ তাকে মাফ করে দিলেন। এজন্য নবী বলেন, ছোটখাটো আমলকে ছোট মনে করে ছাড়িয়া দিও না, হতে পারে তোমার এই ছোট আমল নাজাতের দরজা খুলে যাবে। ছোট গুনাহকে গুনাহ না মনে করিয়া করিও না, কারণ ছোটখাটো অন্যায়টাও আল্লাহর কাছে বড় হয়ে যাবে। নবীজি আর একটা ঘটনা বলেন, এক আল্লাহর বান্দি জীবনভর ভালো আমল করেছে, নারী ভালো আমল। ও আম্মা জানেরা, ভালো আমল করনেওয়ালা নারীর কি হালাত? ভালো ভালো আমল করে, বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ করে না, ওজুর সাথে থাকে, তেলাওয়াত করে, এত ভালো ভালো আমল করে, আজান হলে নামাজে দাঁড়ায় যায়। জীবনের শেষ মুহূর্তে হঠাৎ তার বাড়ির মধ্যে একটা বিড়াল ঢুকে পড়লো। বিড়ালটা ঘরের মধ্যে আসা মাত্র খাঁচার মধ্যে বিড়ালটারে আটকায় দিয়েছে। ওই নারী নিজেও খানা দেয় না, বিড়ালটা বাহিরে গিয়া খাবে সেই সুযোগও দেয় না। এক পর্যায়ে বিড়াল ওই খাঁচার মধ্যে আটকানো অবস্থায় কান্না করে করে ধুকে ধুকে ক্ষুধার তৃষ্ণায় বিড়ালটা মরে গেল। নবীজি হাদিসে বলেন, ও সাহাবায়ে কেরাম, ওই বিড়ালটাকে এত পরিমাণ কষ্ট দেওয়ার কারণে কিছুক্ষণের মধ্যে একটা গাইবি আওয়াজ আসছে, ও আল্লাহর বান্দি, জীবনে যত নেক আমল করেছো, ওই বিড়ালটাকে কষ্ট দেওয়ার কারণে সব আমল তোমার নষ্ট হয়ে গেছে। এখান থেকে মা বাবা তুমি পবিত্রতার জায়গায় থাকো, তোমার সন্তান পবিত্র হালাতে থাকবে। তো ওই বু আলী সিনা মনে আছে না, ডাক দিয়া কয়, বুজুর্গ, এত চিকিৎসা এত চেক আপ করি, রোগ ধরা যায় না, আর তুমি তেল ভরা দিয়া মালিশ করে ফু দিয়া কি করবা? হুজুর কথা বলে না, বলে না, বলে না, বলে না, যদি বলে কলিজা পর্যন্ত ছিদ্র হয়ে যায়। হুজুরেরা কথা বলে না, বলে না, বললে সব বেঈমান আর নাস্তিকের চান্দি গরম হয়ে যায়। হুজুরেরা কিছু পারে না, পারে না, পারে না, দেখাইতে গেলে সব মাস্তানের মাস্তানি বন্ধ হয়ে যায়। আমরা তো জানতাম না হুজুরেরা এত পারে, আমরা তো বুঝতাম না হুজুরেরা এত কিছু জানে। তুমি মনে করো বুদ্ধিজীবী, অথচ পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব বুদ্ধির কোরআন, আর এই কোরআন যার কাছে আছে সে হলো বুদ্ধিজীবী।
বু আলী সিনা বলে, বুজুর্গ তুমি এই ফু দিয়া কি লাভ হবে? হুজুর কথা বলে না, বলে না, ও বক বক করতেই আছে। এইবার হুজুর আর কত শুনবে, ফট করে বলে, তুমি গাধা, বুঝবা না। এমন এক ইনজেকশন দিয়া দিছে চান্দি গরম। আমি এত বড় চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা আমার নামে এতটা স্লোগান, আমারে গাধা বললে? হুজুর ওই বইলে আর কথা নেই। হুজুর আবার মালিশ শুরু করছে, ঝাড়ফুঁক দিতেছে। বু আলী সিনা মেজাজ গরম, অকথ্য ভাষায় হুজুরের ধুইতেছে। এত বড় হুজুর, আপনি কেন এত বাজে কথা বললেন? আপনার উপরে কোনো বিশ্বাস নাই, আপনার এ কথা মানতে পারি না। হুজুর এত খারাপ হয় কিভাবে? নিজে যে এত আর আকাম করে আর কোনো দোষ নাই, হুজুরে ফাগরি বান্ধেন এটা বড় দোষ। আল্লাহ হেদায়াত দান করুন। এইবার হুজুর আবার চেহারাটা ঘুরে, এই ভাই আপনি এত রাগ করলেন কেন? রাগ করবো না, আপনি আমাকে কি বলছেন? আরে ভাই আমি আপনার গায়ে টাচ করছি? বলে না। ঢিল মারছি? না। তো মুখ থেকে একটা কথা বলছি, এই তো আমার মুখ থেকে বলছি, তাতে আপনার এত লাগলো কেন? বলে আপনি বলছেন আমার পুরা শরীরের রন্ধ্রে রন্ধ্রে বিষ ভরে গেছে। হুজুর খাই তো সুযোগ পাইছি, যেমন কুকুর। হুজুর ধৈরেই কয় রে, এই আকলওয়ালা, এত বুদ্ধি বিক্রি করে খাও, এইটা বুঝো না, আমার একটা জবানের শব্দ শোনার কারণে তোমার মেজাজটা যদি সীমাহীন গরম হয়, তোমার মধ্যে যদি রিয়াকশন হয়, আর ওই জবানের কোরআনের তেলাওয়াত দিয়া যদি আমি ফু দেই, এই রুগীর মধ্যে কেন অ্যাকশন হবে না? ইলমেরা ইজাজ করদন বেহিসাব, ইলমেরা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বা সওয়াব হক নাদারদ দোস্তে খলকা জারেরা নিস্তে ই খসলত একে দিনদারেরা। কথাটা বুঝছেন আপনারা? যার ফুকে লাভ আছে না নাই? বু আলী সিনাকে বুঝাইলেন, আমার একটা মুখের কথায় যদি তোমার মধ্যে রিয়াকশন হয়, তাহলে আমার মুখের তেলাওয়াত দিয়া দম দিলে অ্যাকশন হবে না? ভাইয়েরা আমার, দুনিয়ার সব মানুষ রোগী, ঔষধ কি? কোরআন। কি রুগী? বলে ঈমান নাই। কথা ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমান আনছি, এখন কি রোগী? বলে হ্যাঁ তুমি এখনো রোগী। কেন? বলে তোমার ঈমান আছে, আমল নাই। ঈমান আছে, ঈমানওয়ালারাও রোগী কেন? আমল নাই। এখানে বহু ঈমানওয়ালা আমরা হাজির, নামাজ ঠিক মতো পড়ি না, পর্দা করি না, হালাল খাই না, আছে না নাই? কিন্তু হুজুর গো ভুল ধরতে মোটেও ভুল করি না। লেখতে না জানলেও মুসপার জম, লেখতে না জানলেও মুছতে পারে, হুজুরদের ভুল ধরতে পারি। হা, নামাজ যার নাই নবী বলেন তার মধ্যে ঈমান নাই। মুমিন আর বেঈমানের মাঝখানে প্রাচীর হলো নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, আস-সালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা আকামাদ্দিন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন নামাজের হিসাব হবে। মুমিন বেঈমানের মাঝখানে প্রাচীর নামাজ। বেঈমান নামাজ পড়ে না, মুমিন নামাজ ছাড়ে না। তুমি বান্দা দাঁড়াইয়া নামাজ পড়তে পারো না, বসে বসে নামাজ আদায় করো। দুর্বল তুমি, অসুস্থ তুমি, যদি বসেও না পারো শুয়া শুয়া নামাজ আদায় করো। তুমি যদি অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করতে নাও পারো, ইশারায় নামাজ আদায় করো, তারপর নামাজ ছাড়া যাবে না। মাকুন সুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন খা আয়াতে কদ আফলাহারা ইয়াদিকুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকু। ভাইরা আমার, ইমানওয়ালারা রোগী কেন? বলে আমল নাই। কথা আমল করলে কি? বলে তো আমল করলে তুমি সুস্থ হয়ে যাবে। বলে তো ইমানের পরে আমল ধরে ফেললাম, নামাজ রোজা তেলাওয়াত, এখনো কি রোগী? বলে হ্যাঁ, কারণ আমি নামাজ পড়ি, রোজা রাখি, তেলাওয়াত করি, তবে এর মধ্যে রূহ নাই। আমলের রুহের নাম ইখলাস। আমলের রুহের নাম কি? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন।
আমল আছে কি নাই? ইখলাস নাই। এই আমল দিয়া আল্লাহর মোহাব্বতের দরজা পাওয়া যাবে না। ইখলাসওয়ালা আমল, আমলের মধ্যে ইখলাস লাগবে। অতএব তোমার ইমান নাই রোগী, ইমান আছে আমল নাই রোগী, আমল আছে ইখলাস নাই রোগী। ইমাম গজালি বিশ্ববরেণ্য দার্শনিক ইমাম, এই কথা বলেন না কেন? বিশ্ববরেণ্য বুজুর্গ এবং দার্শনিক ইমাম গজালি, গজালি না কি ইমাম গজালি, একজনের নাম কালাম, যদি কাল্লে হয়ে ডাকেন। ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেন, ভালো করে বুঝেন এরে নবীর আশিক। ইমাম গজালি বলেন, আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন, আল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুনা, ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। সব মানুষ জাহান্নামে যাবে, আলেমরা জান্নাতে যাবে। না না না, আলেমরাও জাহান্নামে যাবে, তবে ওই আলেম জান্নাতে যাবে যে আলেম ইলম অনুযায়ী আমল করে। ইমাম গাজালি বলেন না, সব আমলওয়ালারাও জাহান্নামে যাবে, একমাত্র যারা ইখলাসওয়ালা তারা জান্নাতে যাবে। ইখলাসওয়ালা আমল বড় দামি এক সম্পদ। ইখলাসের সাথে সামান্য আমল করো, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জমিনের মধ্যে একজন বাদশা রাষ্ট্র চালায়, কি চালায়? রাষ্ট্র চালানো এটা হইলো দুনিয়াওয়ালাদের কাজ, এটা ইসলামের কোনো কাজ না, তাই তো? এ কথা বলেন, আমগো ইসলামটা কি রাষ্ট্রের ব্যাপারে দুর্বল? আমাদের কোরআনে কি রাষ্ট্রের ব্যাপারে সমাধান নাই? আরে আমার আল্লাহ কি এত দুর্বল? আমার রসুল কি এত দুর্বল? আমার ইসলামটা কি এত দুর্বল? ও ভোলার মুসলমান, আমি একটা কথা বলে যাই, ওয়াদা করবেননি আমার সাথে? যুবকদেরকে বলছি, ওয়াদা করবানি? ভাই, বাবার কথা সব সন্তানরা ঠিক মতো মানে না, মাঝে মাঝে বাবার সাথে তর্ক হয় না, হয় না? সন্তান বাবার সাথে তর্ক, খেয়াল করিয়েন, বাবার সাথে তর্ক হয় ঠিক, তবে বাবারে কেউ গালি দিলে মেনে নিবে? বলেন, বলার মানুষ পায়ে হাত রেখে বলছি, যদি কোন নিচে নাইমা ধর, বলেন আমি নিচে নাইমা আসি, ওয়াদাটা করবেন একুরেট ভাবে। সেটা হলো আপনি নামাজ পড়তে পারেন না, এরকম আসি না আমরা অনেকে, নামাজ পড়ি আবার পড়ি না, রোজা রাখি আবার রাখি না, তেলাওয়াত করি আবার করি না। ইসলামটা মানি তবে পরিপূর্ণ আমল করতে পারি না। তাহলে বাবার সাথে মাঝে মাঝে তর্ক হয়, কিন্তু বাবারে গালি দিলে মেনে নেই না। ঠিক ও ভোলার মুসলমান, ইসলামটা তুমি যদিও ঠিক মতো আমল করতে পারো না, নামাজ পড়তে পারো না, দাড়ি রাখতে পারো না, কিন্তু তোমার সামনে যদি কোনো মায়ের সন্তান আমার ইসলাম নিয়ে কটূক্তি করে, আমার আল্লাহ নিয়ে, রসুল নিয়ে, কোরআন নিয়ে যদি বাজে কথা বলে, ইসলামের উপরে কোনো কলম ধরে, কলারটা ধইরা বলবি বেঈমানের বাচ্চা সোজা হ, আমি নামাজ না পড়লেও ইসলামের বদনাম করবি, চামড়া তুলে ফেলা হবে। আমার কথাটা বুঝছেননি? আপনি নামাজ পড়েন না, ঠিক আছে, আপনি রোজা রাখতে পারেন না, কিন্তু ইসলাম তো আপনার আমার, এটা সম্মান করেননি। অতএব আপনি নামাজ পড়তে না পারলেও অন্তত ইসলামের বদনাম কেউ করবে এটা সহ্য করে নিবেন। আপনার সামনে যদি বলে ইসলামের রাজনীতি নাই,